হস্তশিল্প মেলায় বুধবার আচমকাই আগুনের ফলে পুড়ে ছাই বহু দোকান। আসানসোল স্টেডিয়ামের কাছে NCC গ্রাউন্ডে রাজ্য সরকার আয়োজিত হস্তশিল্প মেলায় বুধবার আচমকাই আগুন লেগে যায়। আগুনের জেরে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। কিছুক্ষণের মধ্যে আগুন মেলা প্রাঙ্গণে ছড়িয়ে পড়ে এবং সেখানে রাখা মাল পুড়ে ছাই হয়ে যায়। খবর পেয়ে দমকলের ইঞ্জিন এসে আগুন নেভানোর চেষ্টা করছে, যদিও দমকল গাড়ি আসার আগেই বহু দোকান পুড়ে ছাই হয়ে যায়।
আগুন লেগে গেছে, এরকম আমাদের ফায়ার ব্রিগেডের কোনো ব্যবস্থাই নেই। হ্যাঁ, এরকম আর্টিজানদের আমাদের যে এত টাকা লাখ লাখ টাকার মাল মানে পুড়ে গেল। আমরা তো সবাই মিলে আর্টিজানরা সবাই মিলে এসে আগুন বালতি বালতি জল দিয়েছি, তাহলে ফায়ার ব্রিগেডের এখানে কোনো ব্যবস্থা নেই। আমি নিজে ডিএম অফিসে গিয়ে বললাম, স্যারেরা কটা লাখ লাখ টাকার মাল এক একটা আর্টিজানের নষ্ট হয়ে গেছে, এইটা কে দেবে?
খাবারের স্টলে আগুন লেগে গেছে। আমরা অনেকক্ষণ অফিসে গেছি, অফিসে কোনো স্টাফ ছিল না। আমরা বারবার ফোন করছি, তারা ধরছে না, ফায়ার অফিস ধরছে না। এখানে বারবার ধরে সব খাবারের স্টল পারমিশন হয় না মেলার ভিতরে। এখানে খাবারের স্টল দেদারে আগুন জ্বালাচ্ছে, আগুন জ্বালিয়ে রান্না করছে। তা আমরা কি করবো? আমাদের লাখ লাখ টাকার জিনিস চলে গেছে। আপনারা বলুন তো, ফায়ার ব্রিগেড ছিল না এখানে, কেউ ছিল না, কোনো ব্যবস্থা ছিল না, অফিসে কোনো স্টাফ ছিল না।
ফায়ার ব্রিগেডের কোনো ব্যবস্থা নেই। দৌড়ে যাচ্ছে।
40 মিনিট পরে আমরা 40 মিনিট বালতি ধরে আমরা জল নিভিয়েছি, সব শিল্পীরা করেছে। এসডিও, ডিএম, বিডিও এরা কোথায় আছে? কেন আমাদের পরিষেবা দিতে পারতো? আমার নাম জ্যোতিষ দাস, পূর্ব বর্ধমান।
সরকারি মেলা আমরা বলি, সবসময় বলি একটা করে ফায়ার ব্রিগেডের যেন ইয়ে থাকে, ফায়ার ব্রিগেড থাকে। এক্ষেত্রে দেখলাম যে ফায়ার ব্রিগেড এসছে, কিন্তু একটু দেরি হয়েছে। কিন্তু একটা ফায়ারের কমসে কম একটা গাড়ি এখানে রাখা উচিত সবসময়।
কিন্তু মেলা কর্মীরা বারবার অভিযোগ করছে ফায়ার ব্রিগেড নেই, এক ঘন্টা পরে এসেছে।
না, আমরা সবসময় এক্সট্রা স্ট্যান্ড বাইয়ের জন্য বলে থাকি, যেমন পুলিশ সঙ্গে একটা থাকেই ভ্যান। তো যাই হোক, আয়ত্তে চলে এসছে এবং আমরা দেখি পরবর্তী
আরেকটা প্রশ্ন করছে, মেলা বারবার বলছে।
ফায়ার ব্রিগেডের মেশিনটা থাকলো না কেন? ফায়ার ব্রিগেডের ইঞ্জিনটা এখানে থাকলো না কেন? থাকা উচিত কি থাকলো না?
আমরা বারবার লিখিত অভিযোগ জানিয়েছি, লিখিতভাবে জানিয়েছিলাম যে একটা ফায়ার ব্রিগেডের সবসময় ইয়ে দেওয়ার জন্য বলেছিলাম। তো পরে আমরা ইনকোয়ারি করে দেখছি কার গাফিলতিতে এটা হয়েছে।
তাহলে কি গাফিলতি কি আপাতত মানে প্রাথমিকভাবে ফায়ার ব্রিগেডের বলে মনে হচ্ছে?
আমরা সেটা ইনকোয়ারি করে দেখে তারপর আপনাদের জানাচ্ছি।